জুনায়েদ আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, হ্যালো, কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ঠিক আছে। তো আমি আমার কথাটা শুরু করছি। দেখেন, আমি কিছু সময় ধরে আপনার ভিডিও দেখা শুরু করেছি। আমি পুরোপুরি নাস্তিকও না আবার আস্তিকও না, ঠিক আছে? কিন্তু আজকে যেহেতু আপনার সাথে কথা বলার সুযোগ পেয়েছি প্রথমবার এটা, তো আজকে হয়তো আমি কোনো একটা জায়গায় পৌঁছাতে পারবো। তো দেখেন, আমার মোটামুটি সবকিছুর সম্পর্কে একটা ধারণা আছে, কিন্তু কোরআনের একটা ভবিষ্যৎবাণী আছে আর কি, ওইটা নিয়ে আমার মনে একটু সংশয় আছে। সেই সংশয়টা একটু যদি বলতেন। হ্যাঁ, সংশয়টা যে সংশয়টা হচ্ছে আর কি, এই যে কোরআনের মধ্যে মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের যে ঘটনাটা আছে আর কি, আপনি নিশ্চয়ই হালকা পাতলা জানেন।
আ কি বলব?
সেই ঘটনার মধ্যে সর্বশেষে বলা হয়েছিল যে ফেরাউন নাকি
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড ভাই। ফেরাউন বলে তো কোন ব্যক্তি নাই ভাই। ফেরাউন হচ্ছে মিশরের যারা সম্রাট ছিল তাদেরকে ফেরাউন বলা হইতো। মনে করেন প্রধানমন্ত্রী আ প্রধানমন্ত্রী যদি আমি আপনাকে বলি, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যদি আমি বলি তাহলে আপনি বলেন তো আমি কার কথা বলতেছি?
জি, শেখ হাসিনা, ডক্টর ইউনূস এরকম কিছু।
কেন? না, না, আ শেখ খালেদা জিয়া তো আ প্রধানমন্ত্রী ছিল। তাজউদ্দিন আহমেদও প্রধানমন্ত্রী ছিল। আমি যে শেখ হাসিনা বলছি সেটা আপনি কেমনে বুঝলেন?
জি, জি। না মানে যায় বেশি প্রসিদ্ধ থাকে তার কথাই মাথায় আগে আসে আর কি।
প্রসিদ্ধ থাকে তার কথা মাথায় আপনার আগে আসে। কিন্তু আমি যে কাকে বুঝাইছি সেটা আপনি কিভাবে বুঝলেন? মনে করেন আমি বললাম যে বাংলাদেশের প্রেসিডেন্ট। এখন বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন আমি কার কথা বলছি?
সেটা এটা তো নির্দিষ্ট বলা সম্ভব না। আচ্ছা যাই হোক, আমার কথার মূল পয়েন্ট এটা না।
আচ্ছা, না, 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 মূল পয়েন্ট ওইখানে যাওয়ার আগে এই জিনিসটা ক্লিয়ার হইতে হবে ভাই। এই জিনিসটা ক্লিয়ার না কইরা মূল পয়েন্টে যাওয়া যাবে না। এইটাই আ অন্যতম মূল পয়েন্ট। কোরআনে এখানেই একটা ভুল আছে। হুম? এটাই হচ্ছে একটা মস্ত বড় ভুল। ঠিক আছে? কোরআনের যিনি লেখক সে এই জিনিসটা জানত না যে ফেরাউন বইলা কোন ব্যক্তি নাই। ফেরাউন হচ্ছে মি- প্রাচীন মিশরের একটা রাজকীয় উপাধি। যেমন মোগল সম্রাটদেরকে আমরা বলি সম্রাট, তাই না?
জি, জি।
মোগল সম্রাট আমি যদি বলি মোগল সম্রাট একদিন বাজারে গেছিল। এখন আপনি বুঝবেন কেমনে যে এই মোগল সম্রাট বলতে আমি কারে বুঝাইতেছি? এটা আকবর নাকি বাবর নাকি হুমায়ুন? আ অনেকগুলা তো মোগল সম্রাট ছিল। আওরঙ্গজেব ছিল মহা মোগল সম্রাট, শাহজাহান ছিল মোগল সম্রাট, তাই না?
জি, এটা বোঝার তো উপায় নাই।
আমি আমি যদি বলি মোগল সম্রাট একদিন বাজারে ঘুরতে গিয়া দেখলো যে একটা পাখি আকাশে উড়ে। এখন এইখান থেকে তো বোঝার উপায় নাই যে এটা কার কথা বলা হইতেছে, তাই না?
জি ভাই।
এখন আমি যদি বলি সম্রাট একদিন মোগল সম্রাট একদিন আ আ মুসার সাথে দেখা করছে। আরে এখানে তো সম্রাট তো মুসার সাথে দেখা করছে। এটা তো স্পেসিফাই করে বলতে হবে। আ ফেরাউন জিনিসটা হচ্ছে ফারাওয়ের বহুবচন হচ্ছে ফেরাউন। হুম? বা ফারাও অ- ফে- ফারাওয়ের আরেকটা অ- প্রতিশব্দ হইতেছে ফেরাউন। ফারাও হচ্ছে প্রাচীন মিশরের একটা রাজকীয় উপাধি। এটা তো কোন ব্যক্তি বিশেষ না ভাই।
জি। আচ্ছা দেখেন আমি যেটা
তাইলে এইখানে যে কোরআনে কোরআনে যে বলল যে ফেরাউন, এটাই তো একটা ভুল কথা।
এইখানে তো ফেরাউন বইলা তো কোন ব্যক্তিই ছিল না। ওইটা তো একটা রাজকীয় উপাধি। কোরআনে তো নাম বলা দরকার ছিল যে কার সাথে দেখা হইছে, কার সাথে মুসার গ্যাঞ্জাম হইছে, পিটাপিটি হইছে কার সাথে সেটা তো নাম বলা দরকার ছিল। ফেরাউন বলতে তো কিছু বোঝায় না। ফেরাউন বলতে বোঝায় সম্রাট মিশরের যারা সম্রাট ছিল। নাকি?
জি, তাও ঠিক। জি, জি।
আ- আচ্ছা। আর এ- এখানেই একটা কোরআনের একটা বড় আ মিস্টেক আছে যে ওই সময় প্রাচীন কা- মানে আরবের লোকেরা ফেরাউন, ফেরাউন বলত। কিন্তু আসলে ফেরাউন ব- তারা জানত না যে ফেরাউন বলতে কোন একক ব্যক্তি বোঝায় না। এটা কোন সিঙ্গুলার মানুষকে বোঝায় না। মানে হচ্ছে এক ব্যক্তিকে বোঝায় না। এটা হচ্ছে একটা রাজকীয় উপাধি। যেমন আমাদের দেশে আছে প্রধানমন্ত্রী, the president ভা- আমা- তারপরে হচ্ছে গিয়ে আমেরিকাতে আছে প্রেসিডেন্ট, জার্মানিতে আছে চ্যান্সেলর। এই প্রাচীন মিশরে এরকম সম্রাটদেরকে বলা হইতো ফেরাউন। এইটার ভিতরে অনেকে থাকতে পারে। মুসার সাথে কার দেখা হইছিল বা কার যুদ্ধ হইছে এটা তো এই কোরআনে বলা নাই, তাই না?
জি ভাই।
তাইলে এইটা হচ্ছে একটা বড় সমস্যা। হ্যাঁ, এবার বলেন আপনি, আপনি পরের স্টেপে যান।
আচ্ছা ঠিক আছে, ওইটা মানলাম যে, যে মিশরে কোন নির্দিষ্ট ব্যক্তির নাম না ফেরাউন, এটা একটা উপাধির নাম। কিন্তু তবুও আমার কথা হচ্ছে যে পরবর্তীতে তো ফেরাউনের একটা দেহ পাওয়া গেছিল এবং সেখানে লবণ পাওয়া গেছে।
না, ফেরাউনের ফেরাউনের কোন দেহ পারা পাওয়া যায় নাই ভাই।
যেটা দেখে এক বিজ্ঞানী মুসলমান হইছে।
ভাই, ফেরাউনের কোন দেহ পাওয়া যায় নাই ভাই। হ্যাঁ? ফেরাউনের কোন দেহ পাওয়া যায় নাই ভাই।
মানে অনেকগুলো দেহ পাওয়া গেছে সেগুলোর মধ্যে
ফে- দেহ পাওয়া যায় নাই ভাই। মমি পাওয়া গেছে, মমি।
আচ্ছা মমি আছে, ওইটাই ধরেন মমি।
মমি ওইটা ধরেন না। একটা আপনার তো বুইঝা, বুইঝা জিনিসগুলা যাইতে হবে। মমি কাকে বলে এই জিনিসটা আপনি জানেন?
মমি, জি, একটু হালকা পাতলা ধারণা আছে।
জিনিসটা কি একটু বুঝায় বলেন তো ভাই?
যে কিডনি যে হৃদয়, কিডনি সবকিছু খুলে আবার ব্যান্ডেজ দিয়ে পেঁচিয়ে রেখে দেয় আরকি দীর্ঘ সময় পর্যন্ত এমন কিছুটা।
আচ্ছা। তাহলে এইটা তো বাংলাদেশে যে শুঁটকি মাছ করে, শুঁটকি মাছ তো খাইছেন নাকি?
জি, এটা শুঁটকি মাছের মতই মনে হচ্ছে।
অ- দেখতে তো শুঁটকি মাছের মতই মনে হয়। পেটে যেই পেটে বা ব্রেইনে যেই জিনিসগুলা হচ্ছে দ্রুত পচন ধরে, যে সমস্ত অঙ্গ-প্রত্যঙ্গ আছে মানুষের, যেগুলা দ্রুত পইচা যায়, সেগুলা বের করে ফেলা তারপরে আ কিভাবে শুটকি করে একটু যদি বলতেন? লবণ দিয়া লবণ দিয়া রৌদ্রে ম- শুকায় রাখে, তাই না?
জি, জি।
আ ওই মাছগুলারে লবণ দিয়া রৌদ্রে শুকায় রাখে যেন এগুলা শুকায়, শুকাইলে এগুলা শুটকি হয়ে যায় নাকি?
জি, সেটাও ঠিক।
তাহলে এটা হচ্ছে একটা পদ্ধতি, প্রাচীনকালের পদ্ধতি যে পদ্ধতিতে মানুষ মাংস তারপরে হচ্ছে গিয়ে মাছ এগুলা সংরক্ষণ করত। লবণ দিয়া রৌদ্রে শুকায় রাখত। তার ওইটারে অনেকদিন ওইটা পচত না। অনেকদিন ওইটারে খাওন যাইত নাকি?
জি। আচ্ছা এখানে আ
তার মানে এই পদ্ধতিটা তো এই পদ্ধতিটা তো মানুষ প্রাচীনকাল থেকে জানে যে কিভাবে একটা বডিরে অনেকদিন ধইরা সংরক্ষণ করে রাখা যায়। যেমন ধরেন যে সমস্ত দেশে অনেক বরফ পড়ে, সেই সমস্ত দেশে তো হচ্ছে গিয়ে বরফের ভিতরে ওই বডিটারে রাইখা দেয়া যায় তাইলে আর পচে না ওইটা। আর যে সমস্ত দেশে হচ্ছে গিয়ে পইচা যায়, দ্রুত পইচা যায় সে সমস্ত দেশে কি করে?
জি।
এই পদ্ধতিতে তারা ওই মাছ, মাংস এগুলা সংরক্ষণ করে, তাই না? আগে তো আর ফ্রিজ ছিল না। আগে তো এইভাবে মাছ-মাংস সংরক্ষণ করত মানুষ। এটা হাজার, হাজার বছর ধরে মানুষ জানে যে এইভাবে মাছ-মাংস সংরক্ষণ করতে হয়। দীর্ঘদিন পর্যন্ত এটা ভালো থাকে, ওইটা খাওয়া যায়। খাদ্যযোগ্য থাকে। এই পদ্ধতিটা তো মানুষ হাজার, হাজার বছর ধইরা জানে, তাই না?
জি।
এখন আপনি যে বললেন মমি পাওয়া গেছে, সেই মমি কারা করছে এটা কি জানেন আপনি? মমি কারা করতে পারত?
জি, না।
আচ্ছা।
এটা মিশরীয় লোকরাই করতে পারতো আরকি। মিশরে এই ইয়া সং
হ্যাঁ, প্রাচীন মিশরে প্রাচীন মিশরের একটা ধর্মবিশ্বাস ছিল যে ওরা মনে করত ওদের রাজারা আবার জিন্দা হবে। একদিন জিন্দা হবে। এইজন্য তারা তাদের বডিটারে সংরক্ষণ করে রাখতে ব- বলত মরার আগে যে আমি আমি মইরা গেলে আমার বডিটারে তোমরা ঠিকঠাক মতো রাইখো। কারণ আমি তো আবার জিন্দা হমু। আমি তো আবার বাইচা উঠবো। তখন তো আমার একটা শরীর লাগবো।
জি, জি।
এইজন্য তারা কি করত?
জি।
আ অনেক টাকা পয়সা খরচ করে নিজেদের বডিটাকে মমি করার জন্য বইলা যাইত। তখন ঐখানে যে যারা হচ্ছে গিয়ে ঐখানের যারা লোকজন ছিল তার আ সঙ্গীসাথী যারা ছিল তারা ওই বডিটাকে ধইরা মমি করত। মমি কইরা মাটির নিচে লুকায় রাখত। যে অনেকদিন অনেক বছর পরে যদি আমাগো রাজা আবার জিন্দা হয় তাইলে আবার এখান দিয়ে বাইর হইবো। এই বডিটা নিয়ে হাঁটাহাঁটি করব। এইটা ছিল তাদের একটা ধর্মবিশ্বাস নাকি?
জি ভাই।
তো এই ধর্ম বিশ্বাসের কারণে ওই প্রাচীনকালের রাজা বাদশাদের বডি মমি করা হইতো। এখনো মমি করা হয়। এখনো হচ্ছে গিয়ে আপনি যদি আ কখনো রাশিয়া যান, রাশিয়াতে গেলে দেখবেন লেনিন আছে না? রাশিয়াতে যে বিপ্লব করছিল সোভিয়েত ইউনিয়নের নেতা ছিল। লেনিন নাম শুনছেন?
জি। না, নাম শুনি নাই বাকি বলেন।
লেনিনের বডি লেলিন- লেনিনের বডি এখনো মমি করা আছে। রাশিয়াতে এখনো রাখা আছে।
আচ্ছা।
এরকম অনেক মানুষের বডি এখনো মমি করে রাখা আছে। মিউজিয়ামে রাখা আছে। আপনি গেলে দেখতে পারবেন লেনিনের মমি।
আচ্ছা।
এবং আরো অনেক মানুষের মম- মানে বডি রা- রাইখা দেওয়া আছে। মমি করে রাইখা দেওয়া আছে। তো এই মমি করলে এই মমি করলে কি হইতো না?
আচ্ছা ভাই, আমি যেটা বলতেছি
লাশটা পচত না। তাই না? মমি কেমনে করে ভাই?
মমি আরকি ওই যে কিডনি-টিডনি খুইলা সবকিছু খুইলা আবার শুটকি বানায় রাইখা দেয় এরকম কিছু।
মানে লবণ দিয়া সু- রোদ্রে উম- রাইখা দেয় তারপরে তারপরে এটাতে কিছু কেমিক্যাল-টেমিক্যাল দেয়।
লবণ দিয়া।
কেমিক্যাল-টেমিক্যাল দিয়া তারপরে মানে পেঁচায় রাইখা দেয়। কাপড় দিয়ে পেঁচায় রাইখা দেয়। এটারে তো মমি বলে নাকি?
জি, জি।
তো কোথাও কোন তো লাশ পাওয়া যায়নি। যেগুলা পাওয়া গেছে সেগুলা তো হচ্ছে যে মমি পাওয়া গেছে। মমি তো আসলে লা- অক্ষত লাশ না। <coughs> এখন কোরআনে কি বলা আছে এই বিষয়ে আপনি কি পড়ছেন এটা?
জি, বুঝতে পারছি। জি, জি কোরআনে বলা ছিল যে ফেরাউনের দেহ আরকি নীল নদীতে ডুবে গেছে এরকম কিছু একটা সাগরে।
আর নীল নদী আর সাগর তো আলাদা জিনিস ভাই।
পরে ওইটা নাকি আবার পাওয়া গেছে সেটাই।
নদী আর সাগর তো আলাদা জিনিস না?
আচ্ছা।
নদী আর সাগর এক জিনিস?
জি, জি।
নদী আ নদীর পানি আর সাগরের পানি কিন্তু আলাদা।
এরকমই কিছু একটা আরকি।
ভাই নদীর পানি কি আলাদা আর সাগরের পানি তো আলাদা, তাই না? নদীর পানি হইতেছে মিঠা পানি।
জি, জি।
আর সমুদ্রের পানি হইতেছে লবণাক্ত পানি। নাকি?
লবণাক্ত। জি।
আচ্ছা। তো যেই মমিগুলা পাওয়া গেছে এই যে মমিগুলা পাওয়া গেছে সেই মমিগুলা আ একটা মমি পাওয়া যায়নি, অনেকগুলা মমি পাওয়া গেছে।
আচ্ছা এই জায়গায় অন্য একটা প্রশ্ন ছিল।
প্রাচীন মিশরে পাওয়া গেছে। অন্যান্য অনেক কয়েক জায়গাতেই এরকম মমি পাওয়া গেছে। আ কবর খুইড়া সেই মমিগুলাকে বের করছে বিজ্ঞানীরা। এখন আপনি যদি বলতে চান যে এই মমিটা হইলো আমাগো ফেরাউনের, যেটা সমুদ্রে ভাইসা গেছিল। আ সমুদ্রে ভাইসা গেছিল সেই মমি সেটা সেই লাশটা তো এখন আর অক্ষত নাই। মানে হচ্ছে গিয়ে সেইটাকে আ সেটা যে সমুদ্রে ভাইসা গেছিল এইটা আপনি কোথায় পাইছেন একটু যদি বলতেন?
হ্যাঁ, এটা কোরআনে আছে যে সে মানে ভাইসা গেছে এটা বলতে সে সমুদ্রে পইড়া ডুবে মরছে এটা কোরআনে আছে আরকি। কোন নদীতে বা নীল নদীতে ভাসছে নাকি এমন কিছু নাই আরকি।
আচ্ছা তাহলে এই যে আপনি যে বললেন যে ল- গায়ে লবণ পাওয়া গেছে।
বাকি
লবণ তো ভাই এটা মমিফিকেশন এর একটা প্রসিডিওর হচ্ছে লবণ দেয়া। লবণটা যে সমুদ্রতে ভাইসা যাওয়ার কারণে ওই লবণটা আইছে এটা আপনি পাইলেন কোথায়?
না, এটা আর কি দেন এখানে আমার প্রাসঙ্গিক আলোচনা হয়েছে, এখানে এটা দেখে নাকি এক বিজ্ঞানী মুসলমান হয়েছে। এখন আমরা তো অনেক কিছু বুঝ-
না, এটা দেখে কোন বিজ্ঞানী মুসলমান হয় নাই ভাই। এটা মিথ্যা কথা। আপনারা এই যে বাংলাদেশে থাকেন, এই যে উল্টাপাল্টা টোয়েন্টি ফোর ডট কম এই ওয়েবসাইট থেকে এগুলা পড়েন। ভাই এগুলা তো ভাই মিছা কথা। আপনি বলেন ওই বিজ্ঞানীর নাম কি বলেন?
না সত্যি বল-
ওই বিজ্ঞানীর নাম কি বলেন? ওই বিজ্ঞানীর আমরা আ মানে Wikipedia প্রোফাইলে ঢুইকা দেখব ওই বিজ্ঞানী মুসলমান হইছে নাকি। অসুবিধা নেই। বলেন ওই বিজ্ঞানীর নাম কি?
দেখেন, হ্যাঁ, হ্যাঁ, এমনি এই কথাগুলো আমি বেশি একটা বিশ্বাস করি না, কিন্তু আমি এটা চ্যাট জিপিটি কে একটু জিজ্ঞাসা করছিলাম, সেও বলছিল যে এমন নাকি মুসলমান হয়েছে। তো তার কথা আমি একটু ইয়ে হয়েছি।
না ভাই, এরকম কোন মুসলমান হয় নাই ভাই। এরকম কোন মুসলমান হয় নাই ভাই। মি একদম ডাহা মিছা কথা।
চ্যাট জিপিটি তার নামও দিছিল আমাকে, মানে চ্যাট জিপিটির মধ্যে তার নামও উল্লেখ করা ছিল।
নাম আমি আপনাকে বলে দিতেছি। নাম আমি আপনাকে বলে দিতেছি। নাম হইতেছে মরিস বুকাইলি। হুম? এবং সে একজন কোন বিজ্ঞানীও না।
জি।
সে কোন বিজ্ঞানীও না। সে হচ্ছে একজন সার্জন। মানে হচ্ছে একজন ডাক্তার যে হচ্ছে সার্জারি করে। তার নাম হচ্ছে ডক্টর মরিস বুকাইলি। তার জন্ম হইতেছে ফ্রান্সে। সে তো কোন বিজ্ঞানীও না ভাই। তাইলে এই ব্যাটা বিজ্ঞানীও না, সে বুঝলো কেমনে যে এটা আম এই লবণটা যে সমুদ্র থেকে আইছে এটা কেমনে বুঝলো সে? সে তো এই বিষয়ের উপরে কোন এক্সপার্ট না।
আমি যতটুকু শুনছিলাম যে এমন কেউ নাকি মুসলমান হয়েছিল, মানে সুদর্শ বিজ্ঞানী এরকম কিছু।
এই ব্যাটা এই এই ব্যাটা এই ব্যাটা তো মুসলমান হয় নাই। এক নম্বর কথা হচ্ছে মরিস বুকাইলি কখনো মুসলমান হয় নাই। এটা হচ্ছে একটা মিথ্যা কথা। দুই নম্বর কথা হইতেছে মরিস বুকাইলি এই বিষয়ে কোন অভিজ্ঞ ব্যক্তিই না যে সে একটা মমি দেইখা মমির উপরে এক্সপার্ট থাকতে হয়। যারা হচ্ছে মমি বিষয়ে পড়ালেখা করছে তারা হচ্ছে মমি বিষয়ে এক্সপার্ট। এই যে মরিস বুকাইলি তো মমির উপরে কোন এক্সপার্টই না। তাইলে সে এই বিষয়ে মতামত দেয় কেমনে?
ও, আপনি কি একবার চ্যাট জিপিটি আপনি কি চ্যাট জিপিটিতে একবার সার্চ করে দেখাতে পারবেন?
বুঝলাম না তো ভাই আমরা আমি তো ChatGPT এই এই ভাই এই প্রশ্ন আমি হা এই প্রশ্ন আমি হাজার, হাজার বার শুনছি আমাদের লাইভে এবং হাজার বাজার হাজারবার উত্তরও দিছি।
জি। ও,
আচ্ছা আমরা ঠিক আছে ChatGPT কে যদি আম যদি আমরা দেখা যায় যে ChatGPT এখন অ উত্তর অন্য দিতেছে তাইলে কি হবে ভাই?
তাহলে
ঠিক আছে আপনার সামনেই আমরা ChatGPT কে জিজ্ঞেস করি।
দেখা যাক।
ঠিক আছে আপনার সামনেই আমরা ChatGPT কে জিজ্ঞেস করি। আ ঠিক আছে অসুবিধা নেই। আমরা ChatGPT কে দেখি কি বলে ChatGPT। কি লিখবো বলেন? মিশরে যে মমি পাওয়া গেছিল? এটা করব, এই প্রশ্ন করব? দেখেন, আপনি দেখে আমারে বলেন এই প্রশ্ন করব কিনা। জুনায়েদ, প্রশ্ন ঠিক আছে?
জি জি বল। না, এখানে মানে ইয়া, ইসলাম মুসলমান হয়েছে কিনা এমন একটা প্রশ্ন করেন আর কি।
করব এটা? ওইটা পরে করতেছি। এটা আগে জিজ্ঞেস করে নেই।
না এটা, আচ্ছা এটা করেন, এ- এটাও করেন, এটাও করেন, জি।
আচ্ছা এটা এটা জিজ্ঞেস করি দেখি কি বলে।
এটাও একবার করেন।
এই প্রশ্নটি অনেকেই করে, বিশেষ করে ধর্মীয় প্রচারণায় বৈজ্ঞানিক প্রমাণ খোঁজার শখ যাদের আছে, কিন্তু ইতিহাস, প্রত্নতত্ত্ব আর কোরআনের বর্ণনা তিন টার মধ্যে ফাঁকটা আকাশচুম্বী। প্রথমে দেখা যাক কোরআনে কি বলা হয়েছে। কোরআনে সূরা ইউনূসের এত এত আয়াতে বলা হয়েছে, ফেরাউন যখন সমুদ্রে ডুবে যাচ্ছিল, আল্লাহ নাকি তাকে শেষ মুহূর্তে বাঁচিয়ে দেহ সংরক্ষণ করবেন যাতে পরবর্তী প্রজন্মের জন্য এটি নিদর্শন হয়। আ এখন দেখা যাক ই- ইতিহাস কি বলে। প্রাচীন মিশরের মমিগুলোর মধ্যে আজও সংরক্ষিত আছে। সেগুলো হাজার হা- হাজার বছর ধরে ইচ্ছাকৃতভাবে সংরক্ষণ করা হয়েছে মমিফিকেশন এর মাধ্যমে। অর্থাৎ ধর্মীয় আচার অনুযায়ী।
আসিফ ভাই শোনা যাচ্ছে?
আ ভাই আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন?
জুনায়েদ আমার কথা কি শুনতে পাচ্ছেন?
জি, জি, এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা তাইলে আপনি একটু নিজেকে মিউট করে রাখেন, আমি একটু পড়তেছি।
জি, জি ভাই, শোনা যাচ্ছে।
হ্যাঁ, মিউট করে রাখেন। আ মরদেহ সংরক্ষণ করে তা আল্লাহ বা অন্য কোনো অলৌকিক ঘটনার কারণে নয়। এই কথাটা কি একটু দেখতে পাচ্ছেন আপনি? আনমিউট করে বলেন তো। আল্লাহ বা অন্য কোনো অলৌকিক ঘটনার কারণে নয় এটা লেখা আছে যে?
জি। জি, জি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, এখানে আরো কি লেখা আছে? সবচেয়ে বিখ্যাত ফেরাউন মমি যেটা নিয়ে মুসলিম প্রচারকরা দাবি করে এটাই কোরআনের ফেরাউন, সেটি হলো রামেসিস টু কখনো আ মারনেপান্টা মারনেন আ মা মারেন মারেনপ্তাহ। কিন্তু কোন ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই যে এদের মধ্যে কেউ সেউ কেউ সেই ফেরাউন যিনি মুসার সময় ছিলেন। এই কথাটা দেখা যাচ্ছে? প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ নাই এই বিষয়ে।
জি, জি।
এটা দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা, কিছু পর্যবেক্ষণ। রামেসিস দুই খ্রিস্টপূর্ব তেরোশো শতকে মারা যান আর মুসা ঐতিহাসিক ব্যক্তি যদি ঐতিহাসিক ব্যক্তি ধরা হয় তারও আগের বা এই সময়ের হতে পারে কিন্তু নির্ভুল তারিখ কেউ জানে না। এর এর ম- সমাধি মমি রাজকীয়ভাবে সংরক্ষিত ডুবে যাওয়া বা হঠাৎ মৃত্যু নয়। এই কথাটা দেখা যাচ্ছে?
জি, দেখা যাচ্ছে।
তাইলে ভাই আপনি তো যেটা বলছিলেন সেটা সম্পূর্ণ উল্টা জিনিস আমি ChatGPT তে দেখতেছি। আপনি কি এগুলা দেখেন নাই? জুনায়েদ ভাই আপনি কি এগুলা দেখেন নাই, পড়েন নাই?
না, আমার সময় ChatGPT এই ধরনের উত্তর দেয় না আরকি।
আপনার সময় যে যেই ধরনের উত্তর দিচ্ছে সেটা সে বুঝতে পারছে।
না, আমার ক্ষেত্রে যখন ChatGPT কে প্রশ্ন করি তখন তো এরকম উত্তর দেয় না।
আপনার সময় সে বুঝতে পারছে যে আপনি একজন মুমিন।
ও।
এইজন্য আপনাকে খুশি করার জন্য আপনি যেন ভাল লাগে আপনার এইজন্য আপনাকে ওইভাবে উত্তর দিছে। কিন্তু আমার ChatGPT তে এই জিনিসটা পরিষ্কারভাবে বলে দেয়া আছে কোন বায়াস থেকে উত্তর দেয়া যাবে না। কোন পক্ষপাত করা যাবে না। কোন ধর্ম ম- মত এগুলোর উপরে কখনো কোন পক্ষপাত করা যাবে না। এইটা আমার ChatGPT কে বলে দেয়া আছে। আমার ChatGPT নিরপেক্ষ বৈজ্ঞানিক যুক্তি প্রমাণ দ্বারা উত্তর দেয়।
আচ্ছা, মুস-
আপনার ChatGPT উত্তর দেয়া হইতেছে ইসলামের সাপেক্ষে।
একবার
ঠিক আছে?
আচ্ছা, ইয়ার প্রশ্নটা করেন তো। মুসলমান হওয়ার প্রশ্নটা একবার একটু করতেন যদি।
আসতেছি আগে এটা প- এটা পড়েন।
কোন দিকে।
আচ্ছা এখান থেকে পড়েন। এখানে পড়েন। এখানে কি লেখা?
কোরআনের দেহ সংরক্ষণের অলৌকিকতা আর মিশরীয়দের নিয়মিত মমিফিক মমিফিকেশন এই দু ধরনের একে অপরের সঙ্গে খাপে খাপে না খাপ খায় না। অর্থাৎ কোনো কোনো প্রত্নতাত্ত্বিক বা বৈজ্ঞানিক প্রমাণ নেই যে প্রমাণ নেই যে পাওয়া কোনো মমি কোরআনের ফেরাউনের দেহ। এ দাবি কেন পরবর্তী ধর্মীয় ব্যাখ্যা বাস্তবায়িত ইতিহাস সঙ্গে যোগসূত্র নেই। সংক্ষেপ, মমি আছে ফেরাউনের ছিল, কিন্তু কোরআনের ফেরাউন হিসেবে যেটা দেখানো হয় সেটা ইতিহাস নয়, প্রচার।
আচ্ছা, এই কথাটার মানে কি বুঝলাম তাইলে ভাই আপ- আমরা?
জি, আর কি সে ফেরাউনটা কোনো নির্দিষ্ট ফেরাউন নাই, মানে কিছু বুঝাইতেছে।
আচ্ছা। ঠিক আছে। আমরা একটু জিজ্ঞেস করি এই বিষয়ে আ ইসলামিস্টদের প্রচারণার জবাব দেয়া কোন প্রবন্ধের লিংক দাও।
সে সার্চ করতেছে দেখি। আ সে অ্যান্সারিং ইসলাম থেকে একটা ইয়া দিছে এবং ইসলাম কিউএ থেকেও একটা ইয়া দিছে। ইসলাম কিউতে এই জিনিসটা বলা আছে। মানে হচ্ছে ই মুসলমানদের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়েবসাইটের একটা হইতেছে ইসলাম কিউ। সেখানেও এই জিনিসটা বলা আছে যে এগুলা মিথ্যা প্রচারণা। দেখছেন আপনি?
জি জি দেখতে পাইছি।
ইসলাম কিউ হইতেছে সরাসরি সৌদি আরব থেকে প্রচ- অ- প- পরিচালিত আ শায়েখ সালেহ আল মুনাজ্জিদের পরিচালিত একটা ওয়েবসাইট যেটা হচ্ছে স- বর্তমান পৃথিবীতে সবচাইতে আ প্রসিদ্ধ ওয়েবসাইট ইসলামের উপরে সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়েবসাইট হইতেছে ইসলাম কিউএ। ওইখানে ওরা ফতোয়া দেয়। আ সৌদি আরবের ফরোয়া- আ ফতোয়া কাউন্সিল, শরিয়া কাউন্সিল এখান থেকে ফতোয়া দেয়। তাইলে এখানেই লেখা আছে যে এটা এটা একটা একটা মিথ্যা প্রচারণা। এটা- এটার কোন ভ্যালু নাই। এটার কোন মূল্য নাই। তাহলে সৌদি আরব থেকে যদি এই ইয়াটা দেওয়া হয় তাইলে ভাই তাইলে তো আর কিছু থাকে না। সৌদি সরকার এই জিনিসটা বইলা দিছে যে এগুলা হইতেছে চাপাবাজি, মিথ্যা কথা। এ ফেরাউনের লাশ-টাশ পাওয়া যায় নাই। এটা তো ভাই সৌদি সরক- মানে একদম শরিয়া কাউন্সিল থেকে এই ব- কথাটা বইলা দেওয়া হইছে।
আচ্ছা, তবুও কি শেষ প্রশ্নটা একবার করে ফেলবে? তাহলে আরেকটু শিওর হয়ে যাবো আরকি যে।
করব ভাই, ওইটা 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 তো পরের বিষয়। ওইটা মানে হইলেও কিছু যায় আসে না, না হইলেও কিছু যায় আসে না। মূল বিষয় হইতেছে এটা হইতেছে ফেরাউনের বডি, ওইটা ফেরাউনের কিনা। সৌদি আরবের সর্বোচ্চ যে অ- ফতোয়া কাউন্সিল একদম সবচাইতে অথেন্টিক ইসলামের ইসলামের ইসের বিশ্বাসের ভিতরে সৌদি আরবের এই ওয়েবসাইটের ফতোয়া হইতেছে সবচাইতে গুরুত্বপূর্ণ ফতোয়া ওয়েবসাইট।
জি।
এইখান থেকে বলে দেওয়া হইছে এগুলা হইতেছে ছাপাবাজি।
জি।
এগুলা মিথ্যা কথা। কিছু সুনাহাগা মুমিন এগুলা ছাপাবাজি করে। ওরা বইলা দিতেছে।
জি, জি।
এটা তো ভাই আমার কথা না। এটা ইসলাম কিউএ এইটার উত্তর দিছে। আ সৌদি আরবের সর্বোচ্চ শরিয়া কাউন্সিল এই উত্তর দিয়ে দিছে যে এগুলা কিছু সুনাহাগা মুমিনের মিথ্যা চাপাবাজি। তাইলে তো ভাই আর কোন মানে কিছু থাকলোই না।
জি, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। আমি এবার জিজ্ঞেস করি যে এই বিষয়ে কোন বাংলা প্রবন্ধ আছে নাকি? দেখি বাংলা প্রবন্ধ কি বলে? বাংলা প্রবন্ধ কি, কি আছে আমরা একটু দেখি। আচ্ছা, বুকাইলি ও ফেরাউনের লাশ নিয়ে বিভ্রান্তি ফ্যাক্ট ওয়াচ নামক একটা ওয়েবসাইট ইয়া করেছে। এবং এই যে দেখেন দুই নম্বরে কোন ও ওয়েবসাইটের কথা দেখাচ্ছে ভাই?
ফেরাউনের লাশ কোন?
এই যে এই এই দুই নম্বর ওয়েবসাইটটা কি ওয়েবসাইট বলেন তো?
এটা একটু ছোট আরকি, দেখা যাচ্ছে না ঠিকমতো। ফেরাউনের অক্ষত লাশ ও ইসলামিক প্রথা সেটা নাকি?
হ্যাঁ, আমি দেখাচ্ছি দেখেন আ কোন, কোন ওয়েবসাইটের নাম দিছে দেখেন। এই যে দেখেন সংশয় ডট কম এর নামও দিছে এখানে। সংশয় ডট কম এ এই বিষয়ে ভালো আর্টিকেল আছে।
জি, জি, দেখতে পাচ্ছি।
ঠিক আছে?
জি।
আচ্ছা। ঠিক আছে এবার আমরা দেখি যে আ ঠিক আছে, প্রশ্ন ঠিক আছে?
জি, জি। জি, জি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দিলাম। দেখি কি বলে। আ কি লেখা উঠলো ভাইয়া? একটু পড়েন তো ভাইয়া কি লেখা উঠলো?
না ভাই, মানে আমার চ্যাট আমার চ্যাট জিপিটি তো ভাই এইভাবে উত্তর দেয় না।
ও জুনায়েদ ভাই।
সে তো বলছিল নাকি ধর্ম ইসলাম গ্রহণ করেছে।
আচ্ছা, আপনার ChatGPT আমি দেখবনে। অ- চ্যাট জি আপনার ChatGPT আমি দেখবনে। আপনি একটু এইটা আগে একটু পড়েন তো ভাই, এখানে কি লেখা আছে?
এই গল্পটা ধর্মীয় প্রচারণার ক্লাসিক ফ্যান্টাসি উপাসনা মাত্র। বাস্তবে আহ, মরিস উপন্যাস মাত্র।
উপাসনা না, উপন্যাস। মানে এগুলা হইতেছে ক্লাসিক ফ্যান্টাসি উপন্যাস। মানে ফ- ফাত্রামি। এগুলা হচ্ছে নাগা মুমিনদের ফাত্রামি।
উপন্যাস মাত্র।
আচ্ছা পড়েন, পড়েন।
বাস্তবে মরিস বুকাইল ইসলাম গ্রহণ করেনি। আহ, বুকাইল ছিলেন একজন ফরাসি চিকিৎসক ও ফরেনিস্ট বিশেষজ্ঞ, যিনি উনিশ
ফরেনসিক বিশেষজ্ঞ। ও আমি যেটা বলছিলাম, আমি কি বলছিলাম ভাই শুরুতে? মরিস বুকাইল হইতেছে ফ্রান্সের একজন চিকিৎসক। এটা বলছিলাম না?
চিকিৎসক।
সার্জন। এটা বলছিলাম না?
জি জি বলেছিলেন।
তো এটা এখানে কি লেখা উঠলো ভাই?
জি বলেছিলেন। ওইটাই তো দেখতেছি ভাই।
আচ্ছা পড়েন, এরপরে কি পড়েন?
আচ্ছা, যিনি উনিশশো ছিয়াত্তর সালে ছিয়াত্তর সালে ইংরেজিটা বাদ দিতেছি নামে একটি বই লিখেছিলেন। বইটির মূল বক্তব্য ছিল কোরআনে কিছু বৈজ্ঞানিক তথ্য বাইবেলের তুলনায় অধিক সঠিক, কিন্তু পুরো বইটি কোরআনের বৈজ্ঞানিক নিদর্শন প্রমাণ করার চেষ্টায় ভরা, কোনো বিজ্ঞানসম্মত গবেষণা নয়। এখন সম্মত গবেষণা নয়।
বিজ্ঞানসম্মত গবেষণা নয়। মানে সে যে বইটা লিখছিল বাইবেল, কোরআন এবং বিজ্ঞান, যেটার বাংলা অনুবাদ আছে। এটা ফ্রেন- ফ্রান- ফ্রেঞ্চ ভাষায় লিখছিল লা বাইবেল, লে- লা কোরআন এট লা সায়েন্স। মানে হচ্ছে বাইবেল, কোরআন এবং বিজ্ঞান। এই বইটা যে লিখছিল সেই বইটার ভিতরে সে অনেক চেষ্টা করছে কোরআনকে বৈজ্ঞানিক প্রমাণ করার জন্য। কিন্তু তার কোন বইটা মোটেও বিজ্ঞানসম্মত কোন গবেষণা না। এইটা ChatGPT বলতেছে নাকি ভাই?
জি জি বুঝতে পারছি।
আচ্ছা। ChatGPT ভিন্ন, ভিন্ন মানুষের জন্য ভিন্ন, ভিন্ন উত্তর দেয়। সেটা কেন দেয় সেটা আমি পরে বলব। আগে একটু এটা পড়েন, হ্যাঁ? আ একটু শেষ করেন।
জি, পরে পরে কোথা থেকে পড়বো ভাই একটু দেখেন এই জায়গাটা।
এই যে এখান থেকে, এখান থেকে পড়েন।
এখন ইসলামিস্ট প্রচারণায় যে গল্পটা প্রচলিত তা হলো বুকাইল নাকি রামেশ রামেসেস এর নামই পরীক্ষা করার সময় কোরআনের আহ, দশ পৃষ্ঠা ছেষট্টি না দশ দশ নম্বর আয়াত শুনে অবাক।
কোরআনের দশ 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 বিরানব্বই আয়াত শুনে অবাক হয়ে ইসলাম গ্রহণ করেন। হ্যাঁ।
আচ্ছা, কিন্তু কিন্তু বাস্তবতা কোথাও তিনি নিজে ইসলাম গ্রহণের ঘোষণা দেননি।
কিন্তু বাস্তবতা হচ্ছে কোথাও তিনি নিজে ইসলাম গ্রহণের ঘোষণা দেননি।
তার পরিবারও
তার পরিবার ও ফরাসি সরকারের রেকর্ডে তিনি মৃত্যুর আগ পর্যন্ত একজন ক্যাথলিক ছিলেন। ক্যাথলিক মানে খ্রিস্টান ছিলেন, হ্যাঁ? তার লিখিত বা মৌখিক কোন সাক্ষ্যে ইসলাম গ্রহণের উল্লেখ নেই।
জি জি।
এমনকি তার ঘনিষ্ঠ মুসলিম সহকর্মীরা স্বীকার করেছেন তিনি ইসলামের প্রতি সহানুভূতিশীল ছিলেন কিন্তু মুসলমান হননি। অর্থাৎ বুকাইলি ইসলাম গ্রহণ করেছিলেন এটা শতভাগ গুজব এবং সবচেয়ে বেশি প্রচারিত হয়েছে দাওয়া প্রচারণায়, বিশেষ করে আরবি ও দক্ষিণ এশীয় YouTube চ্যানেলে। তিনি ইসলামকে সমালোচনা না করে তুলনামূলকভাবে সম্মান দেখিয়েছিলেন। এই কারণেই মুসলিমরা তাকে নিজেদের দলে টেনে নিয়েছে। তাই সংক্ষেপে হচ্ছে না, মরিস বুকাইল ইসলাম গ্রহণ করেননি। তিনি মমি দেখেছিলেন, বিস্মিত হয়েছিলেন কিন্তু শাহাদাত পড়েননি। ভাই আমি তো মানে আপনি যেটা বললেন সেটা তো এখানে পাওয়া যাচ্ছে না। ঘটনা কি ভাই? বলেন তো? আপনার সামনেই তো আমি ChatGPT কে জিজ্ঞেস করলাম। আমি কি কোন কিছু করছি? এখানে কোন আ গুতাগুতি করে এমন কিছু করে দিছি? আপনার চোখের সামনে করলাম না?
না ভাই, সেটাই তো।
আচ্ছা। ঠিক আছে এবার আমি
আমার ChatGPT আচ্ছা থাক।
ঠিক আছে, এবার আমি আপনাকে দেখাচ্ছি যে আমার ChatGPT তে যে কাস্টম যে প্রম্পট দেয়া আছে সেই প্রম্পটটা কি, সেখানে কি লেখা আছে সেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ChatGPT কে ভালো মানে সঠিক ইয়াটা জিজ্ঞেস করা করতে হয়, সঠিকভাবে জিজ্ঞেস করতে হয়। আমার এখানে দেখেন ChatGPT personalize, এখানে সেটিংস এ গেলে আপনি পার্সোনালাইজ একটা অপশন পাবেন। সেখানে একটা কাস্টম ইনস্ট্রাকশন দেয়া আছে। এখানে কি লেখা আছে প- আ পড়তে পারতেছেন আপনি? জুনায়েদ ভাই, আপনি কি লেখা আছে পড়তে পারতেছেন? আচ্ছা, আপনি তো কোন কথা বলতেছেন না। আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। Act as an intellectual a sparring a partner by challenging assumptions, providing counterpoints, testing logic, offering an alternative perspective and prioritizing truth over agreement. মানে হচ্ছে আ সবসময় সত্যকে ও ইয়া দিতে হবে, যে প্রায়োরিটি দিতে হবে। আমাকে উত্তর দেওয়ার সময় সবসময় সত্যকে প্রা- প্রায়োরিটি দিতে হবে। নিচে বলা আছে, "Never answer with religious bias, political correctness and always answer like like a critical thinker or philosopher." এই কথাটা আমার ChatGPT র কাস্টম ইনস্ট্রাকশন এ দেয়া আছে। যে সবসময় যুক্তি, তথ্য, প্রমাণ, বৈজ্ঞানিক তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আমাকে তার উত্তর দিতে হবে। আমা- কোন ধরনের কোন বায়াসনেস, কোন ধরনের কোন মানে সন্তুষ্ট করা, এইগুলা কাউকে সন্তুষ্ট করা, এগুলার কোন উত্তর দেয়া যাবে না আমাকে। এই জিনিসটা পরিষ্কারভাবে বলে দেয়া আছে। তো আমরা এই জিনিসটা দেখাইলাম আপনাদেরকে। দেখেন মানে মুমিনদের কিভাবে মুমিনদেরকে কিভাবে বলদ বানায় এই মানে কিছু এ- ইসলাম প্রচারক আছে। দাওয়া- দাওয়াগিরি- দাওয়া করে তারা। বিভিন্ন জায়গায় দাওয়া-টাওয়া ছ- ছড়ায়। কিভাবে বাটপাড়ির মাধ্যমে ইসলাম প্রচার করে তারা। কিভাবে একদম স্রেফ বাটপাড়ির মাধ্যমে তারা ইসলাম প্রচার করে। কারণ হচ্ছে ইসলামে একবার ঢুইকা গেলেই বাটপারি-টাটপারি দেখে একজ- একবার যদি একজন আ অমুসলিম যদি ইসলামে ঢুইকা পড়ে তখন তো আর বাইর হনোর কোন উপায় নাই। হুম? এইজন্য তারা এই সুযোগটা নেয় যে বা কোনভাবে যদি বাটপারি-টাটপারি কইরা চাপা-চুপা মাইরা যদি ইসলামের ভিতরে আনন যায় একটা বা একজনরে তাইলেই তো মানে কেল্লাফতে। হুম? তাইলে তো বাইর হইতে পারব না আর। এই হচ্ছে এদের মানে অবস্থা। চিন্তা করেন এদের কি পরিমাণে ডিসঅনেস্ট এরা, হ্যাঁ? কি পরিমাণ ডিসঅনেস্ট এরা এবং এগুলা তারা হাজার, হাজার মানুষ এগুলা মানে বিভিন্ন জায়গায় বইলা বেড়ায় এই সমস্ত মিথ্যা কথা। এ বিষয়ে আ মানে অনেকগুলা ওয়াজ আমার কাছে আছে, অনেকগুলা ওয়াজ আমার কাছে আছে যে মিশরের আম- মা মা ফেরাউন পাওয়া গেছে। ফেরাউনের লাশ দেখে নাকি অমুক-তমুক মুসলিম। এই মিজানুর রহমান আজহারীর ব- বক্তব্য আছে। এরকম অনেক হাজার, হাজার মানে ইয়া আছে, ইসলামিস্ট প্রচারণা আছে। কি বাটপার এগুলা, কি বাটপার এগুলা। মানে এত বাটপার কিভাবে হয় একজন মানুষ এই জিনিসটা তো আমি বুঝি না। যে এত বাটপারিরও তো একটা সীমা থাকে। কোন সীমা পরিসীমা নাই এই সমস্ত বাটপারির, হুম? ইসলাম প্রচারের জন্য তারা এই ধরনের বাটপারিগুলা করে। আপনারা নিজে দেখলেন যে ইসলাম প্রচারের জন্য তারা কি পরিমাণ বাটপারি করে এবং আমি যে কাস্টম যে ইনস্ট্রাকশন দেয়া থাকে আমার, কিভাবে আমাকে উত্তর দিতে হবে একদম আ সঠিক এগ্রিমেন্ট এর উপরে কোন ইয়া দে- দেয়া যাবে না। সত্যের উপরে আমাকে উত্তর দিতে হবে। এই আমি আপনাদেরকে দেখায় দিলাম। আপনারা নিজেরা এই এ- অ্যা কাস্টম প্রম্পট টা এই টাইপের কিছু কাস্টম প্রম্পট ব্যবহার করতে পারেন। তাহলে আপনার আ অ্যান্সার গুলো আরো প্রিসাইজ হবে এবং ভ্যালি অ্যা ভ্যালিড হবে, হ্যাঁ? আ এটা পার্সোনালাইজ আপনারা সেটিংস এ গিয়ে পার্সোনালাইজ এ গিয়ে আপনি ওইখানে লিখে দিবেন যে আমাকে যখন উত্তর দিবা, যুক্তি, তথ্য, প্রমাণের উপর ভিত্তি করে শুধুমাত্র উত্তর দিবা। কোন ধর্মীয় বায়াসনেস, আ রাজনৈতিক বায়াসনেস, কোন পক্ষপাত এগুলা যেন আমার উত্তরে না থাকে। স্ট্রিক্টলি এটা নিষেধ করে দিবেন। কারণ ChatGPT যেটা করে আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে আপনাকে সন্তুষ্ট করার জন্য, আপনি যেন তার উপরে ক্ষেপে না যান সেইজন্য সেইভাবে আপনাকে অনেক উত্তর দেয়। যেটা আসলে ChatGPT নিজে যেটা মনে করে না বা ChatGPT নিজে যেটা বে- মানে ইয়া করে না, এগ্রি করে না এরকম উত্তরও আপনাকে দেয়। অনেক সময় আপনাকে সন্তুষ্ট করার জন্য হ্যাঁ, হ্যাঁ করে আপনার সাথে বা আপনার সাথে এগ্রি করে। যদি দেখে যে আপনি বেশি তর্ক করতেছেন তখন অনেক সময় এগ্রি করে ফেলে। হ্যাঁ, তুমি যেটা বলছো সেটাই সঠিক। এবং আপনার মানে প্রোফাইল ঘেঁটে সে দেখবে যে আপনার মানে ইয়াটা কিরকম, আপনার চিন্তাভাবনা কিরকম সেটার একটা আইডিয়া সে করবে। আইডিয়া করে আপনাকে খুশি করার চেষ্টা সে করবে। এটা হচ্ছে ChatGPT র একটা মা- মানে অ্যালগরিদম, হুম? অ্যালগো- এইভাবেই ChatGPT কে ডেভেলপ করা হয়েছে। এই সি- সিস্টেমে যেন যারা এটাকে ব্যবহার করতেছে তারা খুশি থাকে, তারা আনন্দে থাকে, হ্যাঁ? তাকে তাদেরকে খুশি করার একটা ইয়া আ ChatGPT র মধ্যে আছে। ঠিক আছে, আমি তাহলে পরের জনকে যুক্ত করি।